আমি এখন বলতেছি। হুম।
আরোহি এবার সরাসরি মিরাজ সাথীকে ফাঁসিয়ে দিল। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহি ম্যাম কী বললো মিরাজ সাথীকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
अखियों ही अखियों में जंग की फरंट जैसे मिल जाए सदियों से अटकर।
প্র্যাঙ্কিং টিমে মিরাজ আরোহি ম্যাম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহির মধ্যে একটু ভুল বোঝার কারণে মিরাজ খান আরোহীকে ছেড়ে দিয়ে সাথীর সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে, কিন্তু হঠাৎ করে আরোহি ম্যাম সরাসরি মুখ খুললেন মিরাজ সাথীকে নিয়ে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আরোহি ম্যাম কী বললেন মিরাজ সাথীকে নিয়ে, এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
তুই ছাড়া আর কে বা আছে বুঝবে কে তো।
দুই হাজার পঁচিশ সালে মিরাজ সাথী চমৎকার অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ সাথীকে নিয়ে অনেক মানুষ অনেক উল্টাপাল্টা কথা বলতেছে। এই জন্য আরোহি ম্যাম সরাসরি মুখ খুললেন। আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান লুচ্চা, মিরাজ খান বারো বাতারি, মিরাজ খান খারাপ, আরও অনেক কথা বলেছে আরোহি ম্যাম। আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে মিরাজ সাথীর মধ্যে সম্পর্ক আছে, এটা একদম সরাসরি বলে দিয়েছে। মিরাজ সাথী প্রেম করে, তার মানে মিরাজ সাথীর মধ্যে সম্পর্ক আছে, এটা একদম সরাসরি বলে দিয়েছে আরোহি ম্যাম। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আরোহি ম্যাম মিরাজকে নিয়ে উল্টাপাল্টা কথা কেন বললো, এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
তাকাই আছো কেন? প্রেম করবা?
দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বরের পনেরো তারিখে মিরাজ খান আরোহি ম্যামকে প্রপোজ করে। তারপর আরোহি ম্যাম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহির প্রেমটা শুরু হয়ে যায় এবং আটটা মাস প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহি ম্যাম। তারপর মিরাজ আরোহির মধ্যে একটু ভুল বোঝার কারণে মিরাজ খান আরোহীকে ছেড়ে দেয়। মিরাজ খান আরোহির সঙ্গে নাটক করে না, আরোহি ম্যাম মিরাজের সঙ্গে নাটক করে না। এই জন্য আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান লুচ্চা, মিরাজ খান বারো বাতারে, আরও অনেক কথা বলেছে মিরাজ খানকে নিয়ে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন আরোহি ম্যাম কী বললো মিরাজ সাথীকে নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। তাহলে কি মিরাজ সাথীর মধ্যে সম্পর্ক আছে, তাদের মধ্যে কি প্রেম আছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।